সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে শুভ সকাল। সুপ্রিয় দর্শক, আজকে মঙ্গলবার, ধান কাটা হচ্ছে, ইরি ধান। লোক লাগিয়ে দেওয়া হয়েছে যে তারা ধান কাটতেছে। বর্তমানে ধান কাটার মৌসুমে আকাশও মেঘাচ্ছন্ন, বিশেষ করে পরিবেশ পরিস্থিতি কন্ট্রোলে নেই। এই তার মধ্যেও ধান কাটতে হচ্ছে, কারণ ধান পেকে গেছে। ধান বেশি দিন রাখলে নষ্ট হয়ে যেতে পারে জমিতে। এই কারণে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকা সত্ত্বেও ধান কাটতে হচ্ছে কৃষকদের। বর্তমানে কৃষকরা অনেক কষ্টে আছে, কারণ কৃষকরা আকাশের পরিস্থিতি খারাপ, সেদিকে একটা সমস্যা, ধানের দাম নেই সে আর একটা সমস্যা। সব মিলিয়ে ভয়াবহতায় দিন কাটছে কৃষকদের। আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে যারা ধান কাটছে তাদের রেট বেশি। আগের দিনে মানুষ, বিশেষ করে গত বছর ধান কেটেছে মানুষ 30 শতক জমি কেটেছে
আটি যখন করো নাড়া উপর দাও, ফরফরা হয়ে গেলে আমার বাড়ি।
2500 টাকা। বর্তমানে 30 শতক মাটি ধান কাটছে তারা 4000 টাকা। এই যে তারতম্য, এই যে একটা বৈষম্যতা, কৃষকরা নিজে কিছুই করতে পারে না, মানুষ দিয়ে কাজ করাতে হয়।
ওই দেখো, তাহলে তা বলে মাথা এমনি উঠে তো ওটা কি হয় হোক, আলুর মতো যা হয় হোক, না
এক বিঘার মাটিতে
দাও ঠোসে দাও কাটা
মারা দেয় উঠে আমাদের।
ধান, ইরি ধান যদি হাইয়েস্ট হয় কোনো মতে 16 মণ, এর উপর হবে না।
10-11 এখন তুলে দিবি।
কিন্তু এই ইরি ধান চাষ করতে গিয়ে তাকে জমিতে হাল দিতে হয়েছে, সার দিতে হয়েছে, কীটনাশক স্প্রে করতে হয়েছে এবং সেচের পানি দিতে হয়েছে।
কাই মু ধান কাটতেন বাড়ি
এই যে খরচগুলো, এই খরচ অনুযায়ী যে ধানের দাম বর্তমান চলছে 1700-1800 টাকা বস্তা,
কি কাল এখন উবি আনিম
তাতে করে কৃষকের পুরাটাই লস।
তুই শুকাবেন
বর্তমানে যেভাবে ধানের দাম আছে, কৃষক যে ঘরে ধানটা তুলতেছে, কৃষক কোনো ক্রমেই লাভ করতে পারবে না। এই যে আবাদটা করা তার অনর্থক, মানে পেটের দায়ে আবাদ করা, তাছাড়া এটাতে কোনো লাভ নেই, পুরাটাই লস।
শুক্রবার তুমি বসিবে না। হ্যাঁ, শুক্রবার দিন হয়তো টাকা দিয়ে
করবো।
কারণ গাড়া থেকে হাল চাষ থেকে শুরু করে একদম গোলাঘর পর্যন্ত নেওয়া পর্যন্ত তার যে খরচটা হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যে কৃষকের একটি টাকাও লাভ হচ্ছে না।
তার লাগবে।
ধানের ব্যবসা যারা করে তারাও সিন্ডিকেটে তো পরিণত হয়েছে। তারাও বুদ্ধি পরামর্শ করে সব পাইকার বুদ্ধি পরামর্শ করে তারা ধান কিনছে। কেউ ধানের দাম বেশি করে না, সবাই সবার মতো করে কৃষককে মারার চেষ্টা করছে। মানে কৃষক কিভাবে মানে ধ্বংস হবে সেই উপায় কিন্তু বাংলাদেশের যারা ধনাঢ্য ব্যক্তি তারা কিন্তু এইসব কাজ করছে। মানে ব্যবসায়ী যারা, কৃষককে কেউ লাভবান হতে দিচ্ছে না। কৃষক সরকার যেমন আলু আবাদ করে কৃষকরা ধরা খেয়েছে, আলু পচে যাচ্ছে মানুষের বাড়িতে, কিন্তু আলু নেওয়ার মতো লোক নাই। ঠিক তেমনি ধানের পরিস্থিতি কিন্তু এবারে এরকমই হয়েছে। ধান, সেই সাথে আরেকটি সমস্যা হয়েছে, ধানে কারেন্ট পোকা ধরেছে, পাকা ধানে কারেন্ট পোকা। তার মানে আপনি ধান কাটতে পারতেছেন না মানুষের কারণে বা কামলার কারণে, আপনার ধান কিন্তু কারেন্ট পোকায় ধ্বংস করে দিচ্ছে। সব মিলে কৃষকের মাথায় হাত। কৃষকরা সবসময় চিন্তিত, কি করবে না করবে দিশেহারা। সব কিছু মিলিয়ে কৃষকের মাথায় হাত পড়েছে। ধান ভালো হয়েছে কিন্তু উপায় নেই। ধান ভালো হয়ে লাভ কী, কারণ খরচা বেশি, বেশি খরচা করতে গিয়ে কৃষক কান্নায় ভেঙে পড়ছে। কৃষকের কান্না কেউ শুনে না, অথচ এই কৃষকের জন্যই বাংলাদেশ বাঁচে, পৃথিবী বাঁচে। কৃষকরা চাষ না করলে যারা ঢাকা শহরে থাকে, রংপুর শহরে থাকে, আরও বিভিন্ন বিভাগীয় শহরে থাকে, বিভিন্ন জেলা শহরে থাকে, তাদের পেটে কিন্তু ভাত যাবে না। অথচ কৃষকের কোনো মূল্যায়ন নাই। এদেশের কেউ কৃষককে মূল্যায়ন করে না। অথচ কৃষকের ফসল কৃষক না ফলালে কেউ খেতেও পারবে না, না খেয়ে মরতে হবে। আর কৃষকদের একটাই সমস্যা, সেটা তাদের জমি ছাড়া কিছুই নেই, তাদের পকেটে টাকা নেই, তারা জমি চাষ করে, নিজে খায়, বাড়তিটা বিক্রি করে দেয়, এইভাবে তাদের জীবন চলে। শুধু দর্শক, এই ধান কাটার মৌসুমে ধান কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধান না কাটলে আর উপায় নেই, কারণ ধানের পোকা ধরেছে, কারেন্ট পোকা ধরেছে, বৃষ্টি বাদল হচ্ছে, ধান বেশি পেকে গেছে, এটা জমিতে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। সেই কারণে কিন্তু তাড়াহুড়া করে ধান কাটতে বাধ্য হচ্ছে কৃষকরা। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ধান চাষ করেছেন তারা ঘরে তোলার চেষ্টা করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।